বলছেন যে যতক্ষণ না ওরা মানুষের ভোটে ভাববে, মানুষের ভোট নিয়ে ভাববে, ততদিন কিছু হবে না। সংখ্যাগুরু সংখ্যালঘু করে কিচ্ছু হবে না। ফিরহাদ হাকিম বলছেন।
ওকে বলুন তো যেখানে 60% হিন্দু আছে দাঁড়াতে। ও তো বন্দরে গিয়ে দাঁড়ায়, 75% মুসলমান আছে। ওকে বলুন একটা হিন্দু সিটে এসে দাঁড়াতে, তারপর ওকে বুঝিয়ে দেবো হিন্দুরা কি জিনিস। ওকে আমি চ্যালেঞ্জ করছি, যেখানে 60%, মোর দ্যান 60% হিন্দু ভোটার আছে দাঁড়াতে, ও কি করে জিতে আমি দেখব।
ভোট ব্যাংক নিয়ে তো চ্যালেঞ্জ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পুরমন্ত্রী ফিরহাদ হাকিম যাকে চ্যালেঞ্জ করলেন শুভেন্দু অধিকারী, তিনি ঠিক কি বলছেন শুনবো আমরা।
এটা ওদের উঠবেই যতক্ষণ না ওরা মানুষের ভোট ভাববে, যতক্ষণ সম্প্রদায়ের ভোট ভাববে, ততক্ষণ BJP র সাফল্য কোনোদিন আসবে না। যেদিন ভোটটাকে মানুষের ভোট ভাববে, মানুষ ভোট দিচ্ছে, ভোটার ভোট দিচ্ছে, সেদিন সাফল্য আসবে। যতদিন তারা সংখ্যালঘু সংখ্যাগুরু ধর্মের ভিত্তিতে ভোট হবে, ততদিন বাংলায় সাফল্য পাবে না।
সংখ্যালঘুদেরকে নিয়ে একদিকে বিস্ফোরক BJP নয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পরিষ্কার বলছেন যে শেষ 3 বছরে বাংলার রাজনৈতিক হিংসা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কারা? সংখ্যালঘুরাই। রাজনৈতিক হিংসায় যারা মারা গিয়েছেন অর্থাৎ যারা নিহত হয়েছেন তাদের মধ্যে 90% সংখ্যালঘু, একেবারে বিস্ফোরক দাবি করেছেন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এবং আগামী দিনে তাদেরকে এটা ঠিক করতে হবে, এই রূপরেখা তাদেরকে তৈরি করতে হবে যে কিভাবে তারা তাদের এই পজিশনকে ঠিক করবেন বা কিভাবে তারা এগিয়ে যাবেন, বলছেন শমীক ভট্টাচার্য। আর তবে এই নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী কি বলেছেন সেটাও শুনিয়েছি আপনাদেরকে। তবে BJP মুখপাত্র অভ্র সেন তিনি কি জানিয়েছেন শুনবো আমরা।
মুসলমান সম্প্রদায়কে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস, তাদেরকে শিক্ষিত হতে দিচ্ছে না, তাদের ভালো চাকরি হচ্ছে না, তারা অগ্রগতির পথে এগোতে পারছে না, খালি তাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে। মুসলমান সম্প্রদায়কেই বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস তাদের জন্য ক্যান্সার, তাদেরকে একদম ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আখেরে ভালো কিচ্ছু হচ্ছে না তাদের।
তাদের ভালো কিছু হচ্ছে না, তাদের ভালো তাদেরকে ঠিক করতে হবে, কারণ যে পরিসংখ্যান বা যে ছবি বাংলার বর্তমানে রয়েছে সেখানে সংখ্যালঘুরাই মারছে, তারাই মরছে, এমনটাই যেখানে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছেন। একই সঙ্গে কিন্তু BJP মুখপাত্র অভ্র সেন ঠিক সেই কথাই বললেন। তবে আপনাদেরকে আরো একবার এই মুহূর্তে শোনাতে চাইবো ঠিক কি বলেছেন, কি বিস্ফোরক দাবি করেছেন BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সংখ্যালঘুদেরকে নিয়ে, শুনুন।
তৃণমূল কংগ্রেস মনে করে বা তারা সংখ্যালঘুদের বোঝাচ্ছেন যে শুধুমাত্র তাদের ভোটেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারে। তাহলে একবার তাকিয়ে দেখুন, আমি আবার বলছি, কোনো বিভাজনের রাজনীতিতে BJP বিশ্বাস করে না। একবার আসামের ডেমোগ্রাফির দিকে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আজকে সেখানের উন্নয়ন দেখুন, আজকে ত্রিপুরার উন্নয়ন দেখুন, আর আসামের ডেমোগ্রাফি দেখুন, তারপরেও BJP কিন্তু ক্ষমতায় এসেছে।
আজকে পশ্চিমবঙ্গে গত 3 বছরে যত খুন হয়েছে তার মধ্যে 90% বেশি হচ্ছে সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যত কর্মী খুন হচ্ছে তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকের পরিবারের দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। আর প্রত্যেক ক্ষেত্রেই অভিযোগের তীর হচ্ছে শাসক দলের দিকে, কেউ BJP র দিকে আঙুল তোলে। রাজ্যের যত সংখ্যালঘু মারা গেছে, আজকে কোন সংখ্যালঘু পরিবার এখনো পর্যন্ত বলেনি যে খুন হয়েছে BJP র কর্মীর দ্বারা, কোন BJP একে আক্রমণ করেছে।